বগুড়ার হিরো আলমের নাম আপনারা শোনেননি? আজকের নিউজ, এই হিরো আলম দুধ দিয়ে গোসল করছে বউ তালাক দিয়ে। এর নাটক দেখতে দেখতে পুরো জাতি ক্লান্ত। এর অভিযোগ হলো রিয়া মনি লোকজন ক্যাডার মাস্তান ভাড়া কইরা আমারে পিটাইয়া হাসপাতালে ভর্তি করছে, এই জন্য এই বউ আর আমি রাখবো না, এক তালাক দুই তালাক, রিয়া মনি তুই তালাক। এই কথা বলে দুধ দিয়ে গোসল করতেছে, সেটার আবার ভিডিও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সব চ্যানেলে নিউজ প্রচার করা হলো। অবশেষে রিয়া মনিকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করলেন হিরো আলম। আহারে সমাজ! আরে ভাই, তালাক দিছু ভালো কথা, বউ ভালো লাগে নাই, ঝামেলা হয়েছে, তালাক দিছিস ভালো কথা, দুধ দিয়ে গোসল করলি আর ভিডিও করে ছেড়ে দিলি। এরা সব সময় ভাইরাল হয় থাকে। কথা কয় না, কথা কয় না। নির্বাচনে দাঁড়াইয়া ভোট কয়টা পাইছে না পাইছে দৌড় দেয়, ভাইরাল হয়, পান্তা খায় ভাইরাল হয়, মার খায়ও ভাইরাল হয়, এমনকি বউ মাস্তান ক্যাডার ভাড়া করে পিটছে তাও ভাইরাল, বউ তালাক দিয়েও ভাইরাল। এর ঘরে খালি ভাইরাল হওয়ার নেশা। হিরো আলম চেনেন না আপনারা? আজকে বউ তালাক দিছে, দিয়ে গোসল করছে দুধ দিয়ে। আচ্ছা হোক, এরপরে ছেলেটা পবিত্র হোক, আমরা দোয়া করি। হিরো আলম ভাই আপনি চিল্লায় যান, কথা কেন, চল্লিশ দিনের চিল্লায় যান, যায়া তাবলিগে যাই, ইবাদত বন্ধ কি নামাজ কালাম কিছু শিখে পরিবর্তন হয়ে যান, বিয়ে শাদী বন্ধ করে দেন। কথা কয় না কেন? আর যেগুলো বউ আছে দুই একটা, এদেরকে নিয়ে বাচ্চা কাচ্চা না সুন্দরভাবে জীবন যাপন করেন, আর ওয়াদা দেন কোনোদিন নাটক সিনেমা করব না, অশ্লীল গান বাজনা করব না, ফিরে আসলাম আল্লাহর দিকে। আল্লাহ যেন হিরো আলম ভাইকে হেদায়েত দান করেন, আর এরকম রিয়া মনির মতো জল্লাদ বইয়ের হাত থেকে আল্লাহ যেন ওকে রক্ষা করে। একটু জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, কষ্ট পাইছেন আপনারা? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পানে বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখনকার বাচ্চারা পড়াশোনা করে না বাজান, এজন্য সন্তানদের হাত থেকে মোবাইল নেন, আবারও সন্তানেরা বই নিয়ে টেবিলে বসবে। কথা বলে ঠিক কিনা? অনেক স্বপ্ন আপনি এমনি দেখি, এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না। বাদশা বখতে নাসরের কথা আপনাদের মনে আছে না নাই? ডেকে বলে আমি কি স্বপ্ন দেখেছি, স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশা এ তো পাগলামি কথা, আপনি কি স্বপ্ন দেখেছেন আমাদের পক্ষে তো বলা সম্ভব নয়। বাদশা বখতে নাসর ডেকে বলে কেন, তোমরা নাকি গায়েব জানো, গায়েবের খবর নাকি তোমাদের কাছে আছে? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষকে গায়েব জানে? জোরে বলেন জানেন? কোন ভণ্ড পীর কেউ যদি উল্টা পাল্টা কথা বলে আপনাকে বলে আমি গায়েব জানি, পরে নিয়ে যাবেন অন্ধকার রুমের ভেতরে, আচ্ছা তারে ধরে পিটাবেন আর বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবে না। মনে রাখবেন আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে না।
কোন ভণ্ড পীর বলেন, যত বড় আল্লাহওয়ালা বলেন, যে বলবে আমি গায়েব জানি, বুঝে নেবেন এটা শয়তান, এটা ভণ্ড। কথা কন নাকি আপনারা? আমার ভাইয়েরা, অনেক লম্বা হবে, আমি লম্বা করব না, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার বাদশা বক্সে নজর রেখে বলে, সাত দিনের আলটিমেটাম দিলাম, এই সাত দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি আর স্বপ্নের ব্যাখ্যা কি হবে, দুইটা কথা যদি আমাকে না জানাইতে পারো আমি সবাইকে ফাঁসি দিয়া মারবো, শুলিতে চড়াবো। জনগণ ডেকে বলে, তো পাগলামি কথা, সাত দিন কেন সাত বছর সময় দিল, বাদশা স্বপ্নে কি বলেছে এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সমস্ত মানুষেরা ঘোরাফেরা করতেছে, টেনশনে পড়ে গেল, জেলার জেলখানায় দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার এদিকে আসো, আপনাকে দেখে মনে হয় টেনশনে আছেন, ব্যাপারটা কি? ডেকে বলে, বাদশা এই ঘটনা সব খুলে বললেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, আপনার বাদশা স্বপ্নে কি দেখেছে, আরে স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই আমার জানা আছে। এক দৌড়ে জেলার লাফায়া চলে গেছে বাদশার কাছে, যা বলে, বাদশা জেলখানা একটা কয়েদি আছে যে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে, তাই নাকি? বলে হ্যাঁ। বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো। কথা আছে, ঠেলার নাম বাবাজি। কথা বলেন না কেন? এইবার আল্লাহ নবী দানিয়েলের কাছে যা বলে, তোমাকে যেতে হবে, বাদশা তোমাকে তলব করেছে। বলে না, আমি যাইতে রাজি আছি, আমার একটা শর্ত পূরণ করা লাগবে। আমার সত্তর হাজার লোককে জেলখানায় বন্দি করা আছে, এদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে বের হব না। আল্লাহু আকবার বলেন। নেতাগিরি যদি শেখা লাগে, নেতৃত্ব যদি শেখা লাগে, নবীদের কাছ থেকে শেখা লাগবে। কত নেতার পিছনে মিছিল করলেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। নেতার পিছনে মিছিল করলেন নওগাঁ শহরে, একশো পাঁচ জনকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেল নেতা সহ। নেতার তো মামু খালুর অভাব নাই, সকালে জেলখানায় যায়, বিকেলে বের হয়। আপনি রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে খেতে কাজ করেন, আপনি জনগণ, আপনাকে দেখার সুযোগ নাই। নেতা যদি সত্যি ভালোবাসতো আপনাকে বলতো, শোনো, এই গরিব কর্মীরা আমার মিছিল করতে এসে গ্রেফতার হয়েছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বাহিরে যাব না। যেই নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনার দুঃখ দেখে কাঁদে, আপনার সুখে হাসে, আপনার পরিবারের বিপদে পাশে দাঁড়াবে। ছয় মাস আপনি জেলখানায় থাকলে আপনার পরিবারের মুখে খাবার তুলে দেবে, এমন নেতার পেছনে আপনি স্লোগান দেবেন। যে নেতা আপনাকে বিপদে ফেলে তামাশা দেখে, এমন নেতার পিছনে স্লোগান দেওয়া যাবে না। এজন্য কোন নেতার পিছনে পা ফেলতেছেন বুঝে শুনে ফেলেন, যাতে আপনি দুই এক বছর জেলখানায় গেলে আপনার বিবির মুখে খাবার দেয়, আপনার সন্তানদের পড়াশোনার খরচ দেয়। কথা কন নাকি আপনারা?
আর তাছাড়া উল্টা পাল্টা মানুষের পিছনে স্লোগান দিয়ে জেলত যাবেন, আপনার পরিবারে যা রেখে গেছেন সব বিক্রি করে আপনাকে বের করে নিয়ে আসবে, তাও হবে না। অতএব বুঝে শুনে বাচ্চাদেরকে বিপদে ফেলার দরকার নাই। কথা কি বোঝা গেছে? ঠান্ডা মাথায় রাস্তা হাঁটবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী দানিয়েলের কথা শোনার পরে জেলার যায় বলতেছে, ও বাদশা, আপনার স্বপ্নের ব্যাখ্যা এবং স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে। তার নাকি সত্তর হাজার লোককে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, ওদেরকে ছেড়ে দেওয়া লাগবে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার পয়গাম্বারের সত্তর হাজার উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। সবার শেষে বের হলেন আল্লাহর পয়গাম্বার দানিয়াল, আল্লাহু আকবার বলেন। এবার জেলার যখন বাদশার দরবারে নিয়ে যাবে, বাদশার দরবারে ঢোকার সিস্টেম হলো যত মানুষ ঢুকবে মাথা নত করে ঢুকবে। আল্লাহ নবী কি জালেমের কাছে মাথা নত করতে পারে? এইবার আল্লাহ নবী দানিয়েল সালাম দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে কৌশল করে ঢুকলেন। এমন দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়াতে আর কারো কাছে মাথা নত করা যাবে না। আর যদি আমি মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা যদি আমারে ভুলে দিত, আপনি আমাকেও মেরে ফেলতেন, আপনিও টেনশনে মারা যেতেন। তখন বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার বুদ্ধি আছে, জোরে খন মারহাবা। দশটা মিনিট আমি আপনাদের কাছে চাই বাজান, দুই নাম্বার আয়াত বোঝানোর জন্য দশটা মিনিট, একটা লোক ওঠা বসা করবেন না। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে বাজান, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমলের দিক দিয়ে কারা সবচাইতে উত্তম, কার আমল সবচাইতে ভালো, আল্লাহ সেইটা পরীক্ষা করে দেখবেন। দুনিয়াটা পরীক্ষা দেওয়ার জায়গা, আর ফলাফল পাওয়ার নাম হলো আখিরাত।
ফলাফল কই পাইবেন? কোন জায়গায়? দিল দিয়ে কথাগুলো বোঝেন বাজান। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, নাতির আগে দাদা চলে যায়, বাবা জীবিত থেকে সন্তান চলে যায়। একজন বাবার কাঁধে সন্তানের লাশ, এটা পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। কে কখন মারা যাবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খালে যেমন মিঠা লাগে, নিম পাতা খালে যেমন তিতা লাগে। যারা ইমানদার তারা মৃত্যুবরণ করবে বাজান। একটা দুধ পান করা শিশু মায়ের দুধ খাইতে খাইতে যেমন ঘুমের মধ্যে চলে যায়, একজন ইমানদার তেমনি ভাবে দুনিয়া থেকে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, যারা বলেছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার রং তামাশায় যারা মেতেছিল, তারা যখন মৃত্যুবরণ করবে দেখেন না মানুষ চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করে দেয়, গালি দিতে দিতে মারা যায়। কত মানুষ মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, এমন ভাবে অসুস্থ হয়ে যায় নিজের হাতে তুলে খাবে এমন শক্তিও থাকে না। সন্তানেরা শরবত বানায় চামচ দিয়ে মুখের মধ্যে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ার শক্তি থাকে না। এ বাজা, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, বড় ভয়ঙ্কর। এ যুবক, তুমি কি মনে করো তুমি মারা যাইবা না? তুমি দশতলা বিল্ডিং এ থাকো মনে করো লিফটের সুইচ প্রতি মালাকুল মাউত বোঝে না। এ যুবক, মৃত্যুর সময়টা যখন ঘনিয়ে আসবে, আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ জানা দিলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবে, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। এ যুবক, তোমার মতো কত যুবক বিয়ে করলো, বাসর ঘরে যাবে, যাইতে পারলো না। সিরাজগঞ্জের এক যুবক বিয়ে করেছে, বউ নিয়ে বাসর ঘরে যাবে, রেল রেল লাইন পার হয়ে যাবে, এমত অবস্থা একটা চলন্ত এসেছে, এত জোরে ট্রেনটা ধাক্কা মেরেছে, বরযাত্রী সহ যে কয়জন প্রাইভেট কারে ছিল সবাই মারা গেল।
তোমার মতো যুবক বিয়ে করেছে ঝিনাইদহে, বাসর ঘরে সাজানোর জন্য ফুল কিনে নিয়ে রাস্তা পার হইতেছে, ট্রাক এসে ধাক্কা মেরে ফুল সহ ছেলেটারে পিছে রেখে চলে গেল। যুবক, তোমার পায়ে হাত দিয়ে কতবার অনুরোধ করে বলি রে যুবক, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও, ফিরে আসো আল্লাহর দিকে। আল্লাহর ঘরের দরজা মসজিদটা এখনো খোলা আছে, আর বসে থেকো না যুবক, যাও মসজিদ আজান দেয়, আর লুডু খেলো না, ক্রিকেট খেলো না, ফুটবল খেলো না, আর রং তামাশায় বসে থাইকো না। যাও যুবক যাও, আল্লাহর ঘরের দরজাটা এখনো খোলা আছে, মসজিদে চলে যাও, মালিকের কুদরতি কদমে সেজদা দাও, নিজেকে পরিবর্তন করে ফেলো। কত যুবকের হাত তুলে বললাম, এ যুবক নামাজ পড়ো, বলে হুজুর এই যৌবন বয়সে একটু ঘোরাফেরা করি, পরে নামাজ দেখব। আবারও বললাম যুবক নামাজ পড়ো, বলে হুজুর বিয়ে শাদী তো করলাম না, বিয়ে শাদীটা একটু কইরা নেই। বিয়ে শাদী হয়ে গেল। কিছুদিন পরে বলা হলো যুবক এখন কি নামাজ পড়বা না, বিয়ে তো হয়ে গেল। বলে হুজুর হাতের মেহেদি রংটাই শুকাইল না, এখন মসজিদে যা সময় নষ্ট করার মতো সময় নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। এই তো বিয়ে করলাম, তুই একটা বাচ্চা কাচ্চা হোক, এরপরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, সন্তান হয়ে যায়, তখন যদি বলা হয় যুবক বিয়েও করলে সন্তানের বাবা হইলে এখন কেন মসজিদে যাইবা না? যুবক ডেকে বলে হুজুর বাচ্চা কাচ্চা হওয়াতে সংসারের চাপ বেড়ে গেছে, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকি, পরে দেখা যাবে। এই যে আপনার চিন্তা ভাবনা, পরে পরে দেখা যাবে, এ যুবক তুমি যে বিয়ে করবা তার কি গ্যারান্টি আছে? বিয়ের পরে সন্তানের বাবা হবা তার কি গ্যারান্টি আছে? তোমার মতো কত যুবক চোখের সামনে মারা যাইতেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্টটা বের হবে আগামীকাল, গতকালকে তার মৃত্যু হয়ে গেছে। কত যুবক স্বপ্ন ভরা আশা নিয়ে কক্সবাজারে ঘুরতে যায়, সমুদ্রের সৈকতে যায়, ছেলেটারে ফিরে আসে না। তোমার মতো কত যুবক পালসার মোটর সাইকেল এদিকে এদিক ঘোরাফেরা করে, আস্তা করে ট্রাকের তলে যাইয়া জীবনটা চলে যায়, আর ফিরে আসার ভাগ্য হয় না।